আসসালামু আলাইকুম, Medicine Details চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবর মতো আজকে চলে আসলাম নতুন প্রোডাক্ট রিভিউ নিয়ে। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Zimax five hundred azithromycin গ্রুপের একটি product. It is manufactured by Square Pharmaceuticals Limited. Azithromycin একটি অ্যান্টিবায়োটিক যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণের জন্য ব্যবহৃত হয়। এটা দিনে একবার গ্রহণ করতে হয়। মনে রাখবেন, এই ওষুধটি সাধারণ ঠান্ডা, ফ্লু বা ভাইরাস গঠিত সংক্রমণের জন্য ব্যবহারের জন্য সুপারিশ করা হয় না, কারণ এটি শুধুমাত্র ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণের বিরুদ্ধে সক্রিয়। এটি ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিকের একটি গোষ্ঠীর অন্তর্গত যা অনেকগুলো সংক্রমণের জন্য উপকারী, যেমন মধ্যকানের সংক্রমণ, ভ্রমণকারীর ডায়রিয়া ইত্যাদি। অন্যান্য ওষুধের সাথে এটি কখনও কখনও ম্যালেরিয়া নিরাময় করার জন্য ব্যবহৃত হয়। এটি বিভিন্ন অন্ত্রের সংক্রমণ এবং সংক্রমিত যৌন সংক্রমণের জন্য ব্যবহৃত হয়। ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ গ্রহণ করা উচিত নয়। এই ওষুধের ডোজ বা কত ঘন ঘন এই ওষুধ গ্রহণ করা হয় তার পরিমাণ রোগীর বয়স, ওজন ও যে অবস্থার জন্য রোগীর চিকিৎসা করা হচ্ছে, অন্যথায় শারীরিক অবস্থা এবং কীভাবে একজন ব্যক্তি ওষুধের উপর প্রতিক্রিয়া জানায় সেসব অবস্থার উপর নির্ভর করে। ওষুধের প্রভাব এবং এর ব্যবহার ব্যক্তি থেকে ব্যক্তি অনুযায়ী পৃথক হতে পারে। এই ওষুধের প্রশাসন প্রতিদিন মুখের মাধ্যমে বা শিরার মধ্যে দিনে একবার করে প্রয়োগ করা হয়। এজিথ্রোমাইসিন দ্বারা চিকিৎসা স্বল্পমেয়াদী না হলে এবং ডাক্তারের দ্বারা প্রেসক্রিপশন অনুযায়ী গ্রহণ না করলে এটি খুবই ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। এটা খুবই মারাত্মক একটা ওষুধ, তবে ডক্টরের পরামর্শ ছাড়া কখনো ব্যবহার করা যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।